আজ এসেছি কলকাতার এক অতি প্রাচীন মেলায়, যে মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে এক প্রাচীন ইতিহাস। আজ এসেছি বেহালার বড়িশায়। বড়িশায় বহু যুগ ধরে চণ্ডী পুজো হয় এবং সেই উপলক্ষে মেলা বসে। সেই পুজো এবং মেলা দেখতে। মেলা বসবে আর সেখানে গজা, নিমকি, জিলিপি এসব পাওয়া যাবে না, সে হয় নাকি? চণ্ডী মেলাতেও রয়েছে সেসবের বিপুল সম্ভার। আমরা পূজা প্রাঙ্গণে পৌঁছে গেছি। এবছর দুশো বত্রিশতম চণ্ডী পূজা। আদিশক্তি বা মহামায়ার এক রূপ মা চণ্ডী। মায়ের গাত্রবর্ণ লাল। মা চার হস্তে ধারণ করে রয়েছেন অক্ষমালা, পুস্তক, অভয় মুদ্রা এবং বর মুদ্রা। মায়ের দুই পাশে রয়েছেন অষ্টসখী। এই অঞ্চলের সঙ্গে মা চণ্ডীর সম্পর্ক অতি প্রাচীন এবং ঘনিষ্ঠ। বেহালা কথাটা এসেছে বহুলা থেকে। বহুলা মা চণ্ডীর আরেক নাম। ঐতিহাসিকরা বলেন বড়িশার প্রাচীন নাম ছিল বর্ষে বেহালা। সরসুনার প্রাচীন নাম ছিল সরসুন বেহালা। অর্থাৎ বোঝাই যাচ্ছে এইসব অঞ্চলে অতি প্রাচীনকাল থেকে মা চণ্ডীর পুজো প্রচলিত ছিল। তাই দেবীর নাম থেকেই এই এলাকার নাম সৃষ্টি হয়েছে। সময় পাল্টেছে, বেহালা কিন্তু তার মা চণ্ডীর সঙ্গে সম্পর্ক ভোলেনি। দুশো বছরেরও বেশি পার হয়ে গেছে, চণ্ডী পূজা এবং মেলার শ্রীবৃদ্ধি ঘটেই চলেছে।